বসলেই ঘুম চলে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ, এখানে আমরা সর্বোচ্চ 15% ডিসকাউন্ট দিয়ে থাকি। যে যেটা চায় সিঙ্গেল নিতে পারবে। প্রাইসটা হচ্ছে আপনার 36,500, 26,200। প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আলাদা করা হচ্ছিল। এই বেডটা 6 ফিট 7 ফিট, একটা almirah আছে, ড্রেসিং টেবিল আছে, সাইড টেবিল আছে।
6 ফিট 7 ফিট wardrobe.
ব্রাদার্স ফার্নিচার 5 থেকে 15% ডিসকাউন্ট দিয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি ব্রাদার্স ফার্নিচারে। আমরা এখানে ঢোকার আগেই দেখতে পাচ্ছি 15% ছাড়। আমরা একটু ভিতরে ঢুকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে তারা কি ইউনিক কালেকশন নিয়ে আসছে 29তম বাণিজ্য মেলায়। আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই জি ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নামটা?
জসিম।
জসিম ভাই। জসিম ভাই, 29তম বাণিজ্য মেলায় আপনারা ব্রাদার্স ফার্নিচার থেকে কি অফার নিয়ে আসছেন এবং কি ইউনিক জিনিস নিয়ে আসছেন 2025-এ?
29তম বাণিজ্য মেলা উপলক্ষে ব্রাদার্স ফার্নিচার 5 থেকে 15% ডিসকাউন্ট দিয়েছে। তো এখানে আমাদের অনেক নিউ অ্যারাইভেল প্রোডাক্ট এসেছে। তার ভিতরে হচ্ছে আমাদের যেমন এই বেডটা নতুন আসছে। এই বেডটার প্রাইসটা হচ্ছে আপনার 36,500, এটার উপরে 5% ডিসকাউন্ট হবে। এখানে আসলে হচ্ছে প্রোডাক্ট ওয়াইজ আমাদের কিছু প্রোডাক্ট 10%, কিছু প্রোডাক্ট 15%। তো এখানে আমরা সর্বোচ্চ 15% ডিসকাউন্ট দিয়ে থাকি।
ভাইয়া এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা তো 5 ফিট 6 ফিট খাট, 6 ফিট 7 ফিট।
না, এটা হচ্ছিল এই বেডটা 6 ফিট 7 ফিট, কিন্তু ইনারে মানে ম্যাট্রেসটা 5.5 6.5।
আচ্ছা, আমরা বাইরে থেকে দেখে আসলাম 15% ডিসকাউন্ট। এটা কি পণ্যের উপর ডিপেন্ড করে? মানে এক একটা পণ্য এক এক রকম ডিসকাউন্ট?
হ্যাঁ, এখানে হচ্ছে সিলেক্টেড কিছু আইটেমে 10% 15% থাকে। তবে হচ্ছে মেলা মানে ডিসকাউন্ট, মানে
মেলা মানে ছাড়, মেলা মানে নিত্য নতুন পণ্যের খেলা আর কি।
জি জি
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এত সুন্দর একটি bed 6 feet 7 feet king size 34,675 টাকা পড়বে হচ্ছে এই খাটটি।
75,
ভাই পাশে দেখতেছি খাটের পাশেই হচ্ছে একটি রকিং চেয়ার। রকিং চেয়ারটা কত প্রাইস বলছেন ভাই?
26,200, 200।
26,200 টাকা। আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি?
এটা সম্পূর্ণ সলিড কাঠের, এটা পুরোটা ন্যাচারাল, এখানে কোনো প্রসেস কোনো বোর্ড নেই, সম্পূর্ণ ন্যাচারাল কাঠের।
সলিড কাঠের।
আর আরেকটা হচ্ছে আমাদের প্রত্যেকটা সোফাতে এগুলোতে আমরা rubber foam, spring, fibre, elastic belt use করি, যার কারণে সেটা বসলে যেন বসে না যায়।
আচ্ছা, আপনি একটু বসে দেখাবেন?
শিওর, অবশ্যই 100%।
বসলেই ঘুম চলে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স।
মানে bed এর আর প্রয়োজন হবে না প্রিয় ভিউয়ার্স, বসলেই ঘুম চলে আসবে।
এখানে আপনার কারো যদি কোনো টেনশন থাকে, এটা বসলে টেনশন অলওয়েজ মানে অটোমেটিক চলে যাবে।
জি, টেনশন ফ্রি হয়ে যাবে। যাদের টেনশন আছে তারা আসলে কোনো টেনশনই করবেন না। টেনশন ফ্রি করার জন্য ব্রাদার্স ফার্নিচার নিয়ে আসছে হচ্ছে রকিং চেয়ার।
রকিং চেয়ার, সাথে পুরো বেডরুম আছে, একটা almirah আছে, ড্রেসিং টেবিল আছে, সাইড টেবিল আছে।
হ্যাঁ ভাই, আর কি দেখাবেন? বেডরুম সেট, পুরো বেডরুম সেট, wardrobe. আচ্ছা,
এখানে আসলে হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আলাদা করা। কেউ যদি চায় যে bed নেবে, bed নিতে পারে, কেউ সাইড টেবিল চাইলে নিতে পারবে, মানে এখানে যে যেটা চায় সিঙ্গেল নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
যদি কেউ বেডরুমের পুরো সেট নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কোনো প্যাকেজ আছে ভাই?
পুরো বেডরুম সেট নিলে সেক্ষেত্রে আমরা তাকে 10% অথবা কথা বলে তার সাথে আলোচনা সাপেক্ষে তাকে আমরা একটা স্পেশাল একটা অফার করবো।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এর সাথে দেখতেছি একটি ডিভান। আচ্ছা।
যে এটা আমাদের নিউ অ্যারাইভেল প্রোডাক্ট।